আলুর ফলনে বড় ধাক্কা। পূর্ব বর্ধমান জেলার রায়না 2 ব্লকের গোতান, বড়বৈনান ও আরুই অঞ্চলে চলছে আলু তোলার কাজ। তবে কৃষকদের কপালে চিন্তার ভাঁজ। আলু তোলার সময় দেখা যাচ্ছে প্রতিটি কাটা পিছু মাত্র 1 থেকে 2 বস্তা আলু ভালো মিলছে, পাশাপাশি প্রচুর আলু পচে নষ্ট হয়ে গিয়েছে। এই বিপুল ক্ষতির মুখে পড়ে কৃষকরা দুশ্চিন্তায় পড়েছেন, কিভাবে তারা ব্যাংক থেকে নেওয়া ঋণ পরিশোধ করবেন। অনেকেই আশায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে দাঁড়াবেন এবং ক্ষতির পরিপ্রেক্ষিতে কোনো সহায়তা ঘোষণা করবেন। ক্ষতিগ্রস্ত কৃষকরা বলছেন, আগেও মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন, এবারও সেই আশাতে রয়েছেন তারা। আর ঠিক কি বলছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা, শুনে নিন তাদের মুখেই। Bureau report, Bangla digital TV.
আলু হয়েছে?
আলু তো বৃষ্টির জন্য আলু সব তো নষ্ট হয়ে গেছে, দেড় দুখানা করে আলু হচ্ছে। হ্যাঁ, এবং এবছর তো প্রচুর টাকা লোকসান। হ্যাঁ, আমরা তো পশ্চিমবঙ্গ সরকারের উপর ভরসা করে আছি যাতে ছাড় টাড় পাওয়া যায়। হ্যাঁ, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, এই দেড়খানা দুখানা খরচা তো উঠবেই না, সে লোন টোন আছে, যদি কিছু ছাড় ফাড় হয় তবু তো সাশ্রয় হবে।
কি নাম?
আমার নাম আশিস দে।
বাড়ি?
বাতাসপুর।
এটা কোন মৌজা?
এটা বদ্যিপুর মৌজা।
বদ্যিপুর মৌজা মানে বরবৈন অঞ্চল।
বরবরণ অঞ্চল, হ্যাঁ, বরবরণ জিপিতে।
আপনার বরবৈন অঞ্চলে বাড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমার বরবরণ অঞ্চলে বাড়ি।
এটা
আলু তো 4 বিঘে জমি চাষ করেছিলাম, সবই তো নষ্ট হয়ে গেল সব।
সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, ওই একখানা করে, এই তো 15 কাঠা জমিতে 15খানা হবে না।
তো কীরকম হয়েছে কাটায়? কোনোখানা হবেন। তা কি বলবেন এর জন্যে? সরকারের ওপরে কি ভরসা রাখছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, সরকার উপরে ভরসা রাখছি
কি?
যে ক্ষতিপূরণ কিছু যেন পায়।
আচ্ছা, কি নাম?
শেখ আবুল হাসান।
আলু একদম ভালো হয়নি।
কোন আলুটা?
জ্যোতি।
জ্যোতি। এখন আজকে আলুর বাজার কীরকম?
আলু বাজার কালকে 330 টাকা, 430 টাকা ছিল। আজকে কেউ বলছে 450, কেউ বলছে 80, ঠিক নেই দাম।
আচ্ছা, তা কীরকম বিঘায় আসছে আলু বা কাটায় কীরকম বস্তা হচ্ছে?
কাটা দুখানা দেড়খানা।
তাহলে তো খরচা উঠবে না।
না না,
তাহলে কি বলবেন এই যে এত খরচা করে আলু করেছেন, চাষ করেছেন,
কী আর বলবো, মানে বলার কিছু নাই। খরচা করে না লাভ হলে আর কী করবো।
সরকারের ওপরে কি ভরসা রাখছেন যে?
হ্যাঁ, সরকারের ভরসা রাখছি, সরকার যদি কিছু দেয়, সাহায্য করে।
কি নাম আপনার?
অরবিন্দ দে।
বাড়ি?
বাতাসপুর।
এটা বরবৈনী অঞ্চল?
বর্মন অঞ্চল, বৈদ্যপুর মৌজা।
আচ্ছা,
আলু সব পচে গেছে, যে একখানা হয়েছে।
দিয়ে আপনার একখানা করে হয়েছে?
হ্যাঁ।
জ্যোতি আলু পচে গেল?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এত খরচা হয়েছে, কাঠায় একখানা করে আলু বলছেন, কেউ বলছে দুখানা, তো এতে কি করবেন আপনারা?
কী আর করবো বলুন না, যা হওয়ার তো হয়ে গেছে।
প্রচুর তো ঋণ নিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর আলুর অবস্থা খারাপ এবং পচা আলুর গাদা।
সেখান থেকে বেছে বেছে আপনাদেরকে
বেছে বেছে আমাদেরকে লোক দিয়েছে।
আচ্ছা,
আর আলু বাঁচতে প্রচুর লেট এবং জমিতে আলু হয়নি লোকের।
আলু হয়। আচ্ছা, কি নাম?
রোহিত মাঝি, বাতাসপুর।
বাড়ি? বাতাস।